সম্মানিত বন্ধুরা, আপনি কি জানেন কারবালার ঘটনার পর সমস্ত শহীদদেরকে কে দাফন করেছিলেন আর কোথায় দাফন করেছিলেন এবং কিভাবে দাফন করা হয়েছিল? 61 হিজরির 10ই মুহররম কারবালার ময়দানে যখন ইয়াজিদ বাহিনী ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে তার সমস্ত সাথীদেরকে শহীদ করে দিয়েছিল, তারপরে কারবালার ময়দানে কি ঘটেছিল জানলে আপনি একেবারে হতভম্ব হয়ে যাবেন। আর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে ইয়াজিদ কি করেছিল, যেটা শোনার পর আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিও শুরু করার প্রথমে অনুরোধ থাকবে, আপনি যদি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে ইয়াজিদের ওপর লানত বর্ষিত হোক অবশ্যই লিখবেন। 10ই মুহররমের দিন পেরিয়ে যাওয়ার পর সেই সন্ধ্যা নেমে আসলো, যেই সন্ধ্যাতে কারবালার ময়দানে সমস্ত শহীদদের মাথা কাটা নিথর দেহগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। এই রাত কতই না ভয়ঙ্কর ছিল, যেদিকেই নজর যাচ্ছিল সেদিকেই শুধু মাথাবিহীন শরীরগুলো দেখা যাচ্ছিল। রেওয়ায়েতে এসেছে যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পর ইয়াজিদ বাহিনীর হাতে সমস্ত শহীদদের কাটা মাথাগুলো ছিল, আর কারবালার ময়দানে কোনো রকম মাথা ছাড়া শুধুমাত্র শরীরগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। কতই না ভয়ঙ্কর এবং বেদনাদায়ক সেই দৃশ্য, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মাইয়াতকে কবর দেওয়ার জন্য কত সুন্দর পদ্ধতি শিখিয়ে গিয়েছেন। কত সুন্দর করে গোসল করিয়ে তারপরে মৃত ব্যক্তিকে কাফন পরিয়ে কবর দেয়া হয়, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের কপালেই কবর জুটল না। লাশগুলো ময়দানে পড়েছিল, লাশগুলোকে কোনো রকম কাফন ছাড়াই রেখে দেয়া হয়েছিল, আর তাদের সাথে ন্যূনতম ভালো আচরণ পর্যন্ত করা হলো না। মৃত ব্যক্তির সাথে যে আচরণ প্রতিটি মুসলমানের সঙ্গে করা হয়, চাই সেই ব্যক্তি যতই খারাপ হোক না কেন। এই ভয়ানক দৃশ্য যে কোনো মানুষের সহ্য করার ক্ষমতা থেকে অনেক বাইরে ছিল, কিন্তু কারবালার ময়দান এটিকেও সহ্য করে নিয়েছিল। আর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের এতিম স্ত্রী কন্যারা তাদের লাশগুলোর কোনো রকম কাফন দাফন না দেখেই সিরিয়ার পথে রওনা হয়ে গেলেন। কিতাবে লেখা রয়েছে, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শহীদ হওয়া এক ব্যক্তি জাহির বিন আমিরের স্ত্রী তার গোলামকে কাফন দিয়ে পাঠিয়েছিলেন যাতে করে তার স্বামীর লাশকে দাফন করে দেয়া হয়। কিন্তু যখন সেই গোলাম কারবালার ময়দানে উপস্থিত হলো, তখন সে সেখানে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে বিনা কাফনে পড়ে থাকতে দেখতে পেল। তখন সে বলল, এটা কোনোভাবেই হতে পারে না যে আমি আমার মালিককে কাফন দিয়ে ঢেকে দিব আর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ এমনভাবে কাফনবিহীন অবস্থায় পড়ে থাকবে। হে আল্লাহ রব্বুল আলামিন, আমি এমনটি একদমই করতে পারবো না। তো এরপর সেই গোলাম সেই কাফন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিয়ে দিলেন, আর তারপর আরেকটি কাফন নিয়ে এসে তার মালিককে পরিয়ে দিল। রেওয়ায়েতে এসেছে, ইয়াজিদ বাহিনীর সেনাপতি শয়তান উমর বিন সাদ তার বাহিনীকে নিয়ে কারবালা থেকে চলে যাওয়ার পর শাহাদতের তৃতীয় দিনে বনু আসাদ গোত্র, যারা কারবালার ময়দানের কাছাকাছি একটি গ্রামে বসবাস করত, তো তারা কারবালার ময়দানে এসে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাকি শহীদদেরকে দাফন করেছিলেন। এছাড়াও আল্লামা হাসান বিন তাবারি শহীদদের দাফনের সম্বন্ধে বলতে গিয়ে আরও একটি ঘটনাকে বর্ণনা করেছেন। তিনি তার কিতাবে উল্লেখ করেছেন, মুসলমানরা খাইবার যুদ্ধ জয়ের পর ইহুদিদের মধ্য থেকে দুজন ব্যক্তি এমন ছিল যারা খাইবার থেকে পালিয়ে এসে ইরাকের এই কারবালা নামক ময়দানের কাছাকাছি একটি জায়গাতে এসে বসতি স্থাপন করেছিল। তো ইয়াজিদ বাহিনী চলে যাওয়ার পর সেই মানুষেরা রাত্রিবেলাতে শহীদদের লাশ থেকে একটি আলোক রশ্মি বেরিয়ে যেতে দেখল। আর এমন অলৌকিক ঘটনা দেখার পর তারা সেখানকার গ্রামের বাসিন্দাদেরকে একত্রিত করল এবং তারা যেটা দেখেছিল সেটা গ্রামবাসীদেরকে বলে দিল। তখন সেই গ্রামের লোকেরা এসে দেখল যে লাশগুলো পুরো ময়দান জুড়ে এলোমেলোভাবে পড়েছিল। তারা বুঝতে পেরেছিল যে এগুলো হচ্ছে শহীদদের লাশ, তাই যত দ্রুত সম্ভব লাশগুলোকে দাফন করতে হবে। তো সেই সময় ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কবর খুঁড়ে দাফন করা হয়েছিল। আর সেই কারবালার ময়দানে আজও ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক রয়েছে। ইমাম হুসাইনের পর তার পুত্র আলী আসগরকেও সেখানে দাফন করা হয়েছিল। আর তারপর ইমাম হুসাইনের আহলে বায়াত এবং আসহাবদেরকে একটি গর্ত করে সবাইকে একসঙ্গে দাফন করা হয়, আর যেটিকে গঞ্জে শাহিদা বলা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এটি ইসলামে জায়েজ রয়েছে। যুদ্ধ করতে গিয়ে বা মহামারীতে যদি অনেক সংখ্যক মানুষ একসাথে মৃত্যুবরণ করে, তাহলে কবরের স্বল্পতার কারণে একসাথে কয়েকজনকেও কবর দেওয়া জায়েজ রয়েছে। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ফুরাত নদী থেকে পানি নিয়ে আসার সময় ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করতে করতে মর্মান্তিকভাবে শহীদ হয়েছিলেন, তাকেও সেখানে দাফন করা হয়েছিল। সেখানে এখনও তার রওজা মুবারক উপস্থিত রয়েছে। কিন্তু অন্যান্য শহীদদের কবরগুলোর সম্বন্ধে কার কবর ঠিক কোথায় রয়েছে সে ব্যাপারে সঠিক কোনো তথ্য নেই। তবে তাদের সম্বন্ধে এমনটি বলা হয় যে গ্রামবাসীরা হয়তো ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশেপাশেই তাদেরকে দাফন করে দিয়েছিল। তো বন্ধুরা, চলুন এখন আলোচনা করি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক কোথায় দাফন করা হয়েছিল। তো এর সম্বন্ধেও অনেক ধরনের মতামত পাওয়া যায়। একটি রাওয়ায়াতে এসেছে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক দামেস্কে দাফন করা হয়েছিল। আরেকটি রাওয়ায়াতের মতে আবার ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে কারবালাতে নিয়ে আসা হয়েছিল, আর তারপর তার শরীর মোবারকের সঙ্গে মাথা মোবারককে দাফন করে দেওয়া হয়েছিল। আরেকটি রেওয়ায়াতে বলা হয়েছে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে মদিনা শরীফে নিয়ে আসা হয়েছিল, আর তারপর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে মাথাটিকে দাফন করা হয়েছিল। তবে সবথেকে প্রসিদ্ধ মত হলো ইমাম হুসেনের মাথাকে সিরিয়ার দামেস্কেই দাফন করে দেওয়া হয়েছিল, যেখানে ইয়াজিদের কাছে তার মাথাকে নিয়ে যাওয়া হয়েছিল। তো বন্ধুরা, আরেকটি বিষয় নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগার কথা যে যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য শহীদদের মাথাকে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হলো, তখন ইয়াজিদ ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের সঙ্গে কি করেছিল? তো যখন শহীদদের মাথা মুবারক এবং কারবালার বন্দিরা দামেস্কে গিয়ে পৌঁছালো, তখন শয়তান ইয়াজিদ জরুরি বৈঠক বসার আদেশ দিয়ে সমস্ত সর্দারদেরকে দরবারে উপস্থিত থাকতে বলল। আর তারপর যখন সকল বন্দিকে নিয়ে আসা হলো, তখন তাদেরকে এক সারিতে দাঁড়াতে বলা হলো। তারপর প্রতিটি মাথাকে নিয়ে সে খুব ভালো করে দেখতে থাকলো আর তাদের অবস্থানও জিজ্ঞেস করতে শুরু করলো।
অবস্থা শোনার পর ইয়াজিদ কিছুক্ষণ চুপচাপ নিজের মাথা নিচু করে থাকলো, আর তারপর সে আদেশ করলো, ইমাম হুসাইনের মাথাকে একটি পাত্রে করে আমার সামনে হাজির করো। যখন একটি পাত্রে মাথা মুবারক রেখে নিয়ে আসা হলো, তখন ইয়াজিদ তার হাতে থাকা লাঠি দিয়ে ইমাম হুসাইনের ঠোঁট এবং দাঁত মুবারক স্পর্শ করে বলল, এটি হচ্ছে হুসাইনের ঠোঁট। এমন দৃশ্যকে দেখে সেখানে উপস্থিত থাকা একজন সাহাবী ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই সময় সেখানে তাশরিফ নিয়ে গিয়েছিলেন, তিনি বললেন, হায় আফসোস, তুমি সেই স্থানকে লাঠি দ্বারা স্পর্শ করছো যে স্থানে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুমু খেতে দেখেছিলাম। ইয়াজিদ এমন কথা শুনে সেই সাহাবীকে দরবার থেকে বের করে দিল। ইয়াজিদ এত পরিমাণে ফাসিক এবং অসম্মানকারী ব্যক্তি ছিল যার রাসূলের সম্মানের দিকেও সামান্য খেয়াল ছিল না। একটি রেওয়ায়েতে এমনটিও এসেছে যে ইয়াজিদ বলল, ইমাম হুসাইনের মাথাকে নিয়ে যাও আর সম্পূর্ণ শহরে তার মিছিল বের করো যে আমরা বিদ্রোহীকারীর বংশকে একেবারে নির্বংশ করে দিয়েছি। আমরা ইমাম হুসাইনের বাবা আলীকে হত্যা করেছি, তার সন্তানদেরকেও হত্যা করেছি। এখন আমাদের বিরোধিতা করার মতো আর কেউ নেই। যখন ইয়াজিদ বাহিনী কাটা মাথা নিয়ে মিছিল বের করে আসকালান পর্যন্ত পৌঁছালো, তখন আসকালানের সর্দার বলল, খবরদার, যদি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাথা নিয়ে এভাবে অসম্মান করা হয়, এভাবে মিছিল বের করা হয়, তাহলে আমাদের আসকালানের লোকদের সঙ্গে তোমাদেরকে যুদ্ধ করতে হবে। তো এরপর আসকালানের সর্দার তাদের কাছ থেকে মাথাটি নিয়ে নেন। এরপর তিনি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে নিয়ে সেখানেই দাফন করে দিয়েছিলেন। লোকজনেরা তখন বলছিল যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক তখনও তরতাজা ছিল এবং তখনও মাথা মুবারক থেকে অনবরত রক্ত ঝরে যাচ্ছিল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদরা কখনোই মরে না, শহীদরা কবরের মধ্যেও জীবিত থাকে, শহীদদের লাশ কখনো পচে না, গলেও না। তো সম্মানিত ভাই বোনেরা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন মর্মান্তিক হত্যাকাণ্ডের পর শয়তান ইয়াজিদ এমনভাবে মৃত্যুবরণ করেছিল যে তার লাশ পচে গলে দুর্গন্ধ বের হয়ে গিয়েছিল। পরবর্তীতে তার লাশকে নিয়ে মানুষেরা জঙ্গলে ফেলে দিয়ে এসেছিল। তার সমস্ত শরীর একেবারে পচে গিয়েছিল। শুধু ইয়াজিদ নয়, কারবালার ময়দানে যারাই ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীদের উপর অত্যাচার করেছিল, তাদের শেষ পরিণতি খুবই ভয়ানক হয়েছিল। তো সম্মানিত বন্ধুরা, আমাদের চ্যানেলে আমরা ইয়াজিদ এবং তার অনুসারীদের শেষ পরিণতি কি হয়েছিল সেটার বিষয়ে আলোচনা করেছি এবং কারবালার সমস্ত ঘটনাগুলোকে নিয়ে আমরা আলোচনা করছি। অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কারবালার সমস্ত কাহিনীগুলো দেখে নেবেন।